Hindu puran আকর্ষণীয় কারণ এটি পৌরাণিক কাহিনীর সমৃদ্ধ প্রেক্ষাপটে পরিপূর্ণ, যা এখনও মানুষের মনোযোগ আকর্ষণ করে এবং তাদের মন্ত্রমুগ্ধ করে। কেবল দেবদেবীই নয়, এই পুরাণে ভিন্ন ধরনের প্রাণী, পশু এবং রাক্ষসের বিবরণ রয়েছে, যা সম্পর্কে আমাদের বেশিরভাগই জানি না। তাই আজকে আমরা পুরাণে পাওয়া দশটি অদ্ভুত প্রাণীর বিষয়ে জানব। তার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ঐরাবত বিখ্যাত ডানাওয়ালা পশু গরুড়ের ডিমের খোসার দুটি অংশে ব্রহ্মা যখন সাতটি পবিত্র স্তোত্র গাইলেন, তখন তিন মুখ বিশিষ্ট হাতির জন্ম হয়। ঐরাবত ঐরাবত ইন্দ্রের বাহন হিসেবে কাজ করতেন এবং অত্যন্ত শক্তিশালী ও বুদ্ধিমান ছিলেন। বিশ্বাস করা হয় যে তিনি ভগবান ইন্দ্রকে খরার রাক্ষসকে পরাজিত করতে সাহায্য করেছিলেন। বৃত্ত আহি। হিন্দু পুরাণে বর্ণিত বৃত্ত আহি হল এক ধরনের অজগর, যাকে দুর্ভাগ্যের রাক্ষস হিসেবে বিবেচনা করা হয়। একবার সে পৃথিবীর সমস্ত জল পান করে পাহাড়ের সাথে জড়িয়ে পড়ে। ভগবান ইন্দ্র তার হাতি ঐরাবতকে নিয়ে সেই অসুরকে পরাজিত করেন এবং এর কিছুক্ষণ পরেই পৃথিবীর উর্বরতা এবং জল পুনরুদ্ধার করা হয়। চকোরা। চকোরা হল পাখির মতো একটি প্রাণী যা চাঁদের ভক্ত বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে চকোরা দিনে ক্ষুধার্ত থাকলেও রাতে চন্দ্রবিন্দু খেয়ে সুখী থাকতেন। মকর। মকর একটি অভিভাবক উভয়চর প্রাণী এবং তাকে একটি হরিণ, কুমির বা হাতির মুখ এবং একটি মাছের লেজ দেয়া হয়। কিংবদন্তি অনুসারে মকর সমুদ্রদেবী বরুণের পর্বত হিসেবেও কাজ করে। নন্দী। কামধেনু এবং কশ্যপের পুত্র নন্দীকে দেবতারা শিবকে শান্ত করার জন্য উপহার দিয়েছিলেন। প্রকৃতপক্ষে সমস্ত গাভীর মাতা কামধেনুর বহু বংশধরের দুধ ভগবান শিবের পেটে ভরে যায় এবং তার ধ্যান ব্যাহত করে। এতে তিনি অত্যন্ত ক্রুদ্ধ হন এবং তিনি তার তৃতীয় নয়ন খুলে দিয়ে সমস্ত গরুকে আঘাত করেন। নবগুঞ্জর। নটি প্রাণীর অঙ্গ গঠিত নবগুঞ্জর। নবগুঞ্জরের মাথা মোরগের মতো এবং তিন পায়ে দাঁড়িয়ে আছেন, হাতি, বাঘ, হরিণ বা ঘোড়ার মতো। চতুর্থ অঙ্গটি পদ্ম বা চাকা বহনকারী একটি উঁচু মানব বাহু। জন্তুটির ঘাড় ময়ূরের মতো, পিঠ বা কুঁচ ষাঁড়ের এবং কোমর সিংহের। লেজটি একটি সর্প। বিশ্বাস করা হয় যে জঙ্গলে শিকার করার সময় অর্জুনকে পরীক্ষা করার জন্য ভগবান কৃষ্ণ এই রূপ ধারণ করেছিলেন। রংধনু মাছ। রংধনু মাছকে একটি বৃহৎ জলজ প্রাণী হিসেবে সংজ্ঞায়িত করা হয়েছে, যার আঁশ চারটি রঙের: লাল, সবুজ, হলুদ এবং নীল, যার প্রতিটি অর্থ যথাক্রমে আগুন, পৃথিবী, বায়ু এবং বরফ। বলা হয় যে মাছটি বুদ্ধকে গ্রাস করেছিলেন, কিন্তু অবশেষে যখন এটি ধরা পড়ে এবং বুদ্ধকে উদ্ধার করা হয়, তখন মাছটি এক বছর ধরে সমগ্র দেশের খাদ্য পরিবেশন করেছিল। স্বরূপ।
একবার নৃসিংহ অসুর রাজা হিরণ্যকশিপুকে হত্যা করার জন্য সিংহ মানবরূপে ভগবান বিষ্ণুর পুনর্জন্ম ক্রোধে উষ্ণত হয়ে পড়েন এবং দেবতারা তাকে শান্ত করার জন্য কিছুই করতে পারেননি। তারপর ভগবান শিবকে পাঠানো হয়। তিনি একটি নরখাদক পাখির রূপ ধারণ করেন, দৈত্য এবং ভয়ঙ্কর, এবং নৃসিংহকে আঁচড় দিয়ে দূর দেশে নিয়ে যান। শেষনাগ। শেষনাগের এক হাজার জন ঝামেলাপ্রবণ ভাই ছিল, যারা সকলের জন্য সমস্যা তৈরি করত। তাই একদিন সে হিমালয়ে গিয়ে কঠোর তপস্যা করল। ভগবান ব্রহ্মা তার নিষ্ঠায় মুগ্ধ হয়ে তাকে আধ্যাত্মিকতার দাস হওয়ার আশীর্বাদ করলেন, যেমনটি তার ইচ্ছা ছিল। তারপর থেকে শেষনাগ পৃথিবীকে স্থির রাখার জন্য চারপাশে ঘুরতে থাকে। বাসুকী নাগ। বিশ্বাস করা হয় যে সমুদ্র মন্থনের সময় ভগবান শিব সমুদ্র মন্থন থেকে নির্গত বিষ পান করেছিলেন, কিন্তু আমরা কি জানতাম না যে তার সাথে সাপও বিষ গ্রহণে সাহায্য করেছিল? তাই সাপেদের সম্মান জানাতে শিব তাদের রাজা বাসুকীকে তার গলায় পরিয়েছিলেন। বলা হয় যে এটি বিষকে তার গলা দিয়ে নামতে দেয় না। হিন্দু পুরাণে এই দশটি অদ্ভুত প্রাণী যা আমরা অনেকেই জানতাম না। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।